তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিওতে। যদিও বা ভিডিওটা অনেক দিনের পুরনো, মানে ওই ধরো মোটামুটি সাত দশ দিন হয়ে গেল। আর সেই টাইমটাতে এত পরিমাণে গরম ছিল, মানে এই বর্ষা নামার ঠিক কয়েকদিন আগেকার এটা ভিডিও। আমি এসেছিলাম বহরমপুর, পাশে মা বসে আছে, মাকে সাথে করে নিয়ে গেছিলাম। তো কোথায় গেছিলাম সেটা তো টাইটেলেই বুঝতে পেরে গেছো, গেছিলাম মামা বাড়িতে।
এসো আসো, আদর করি, আদর। ও ও, ও, ও,
মামার বাড়িতে তো অনেক মজা হবে স্বাভাবিক, অনেক দিন পর গেছিলাম। তো তার মাঝখানে চলে এসেছিলো এই জনি।
যাও।
তো জনিকে আমি আদর করছিলাম, আদর করার সাহসটা পেয়ে গেছিলাম, কারণ প্রথম প্রথম একটু ভয় লাগছিলো ঠিকই। আর আমি কুকুর দেখে প্রচণ্ডই ভয় পাই, অ্যাকচুয়ালি ওকে হাত দেওয়ার সাহস আমার জীবনে খুব কমবারই আসে। তো এটা একটা দিন যেটাতে আমি ওকে একটু আদর টাদর করছিলাম, একটু ভয়টাই ভাঙিয়ে, কারণ আমি ভেবে নিয়েছিলাম যে দুটো কুকুর আছে, তো আমি যদি একটু সাহসী না হই, একটু ভালো ভালো ব্যবহার না করি, ওরা আমার কাছে আসবে না, উল্টে আমাকে সারাক্ষণ ভয় দেখাবে। আর আমি অনেকক্ষণ থাকবো, দু তিন ঘন্টা হয়তো থাকবো, তো আমাকে না একটা ভালো রকমভাবে প্রিপেয়ার, মেন্টাল প্রিপেয়ার নিয়েই আমি যাচ্ছিলাম। তো দেখো টোটোতে করে আবার চলে যাচ্ছিলাম। আর শুধু মায়ের মানে মামার বাড়ি না, মাসির বাড়ি, মামার বাড়ি, আরও অনেকগুলো। তো এই যে কার্ড দিতে এসেছিলাম, তো এই কার্ডটা দিতে গিয়ে আমি আবার ফুটেজ নিয়ে নিয়েছিলাম, কখন আমি নিজেও জানি না কখন কী করেছি পাগলামো। তো এ দেখো আরও একটা কুকুর, এ না প্রচণ্ড পরিমাণে বদমাশ, এত লাফালাফি করে, আমি ওকে খুব ভয় পাই। একে তো গায়ে হাত দেওয়া বা আদর করার আমি সাহসই পাইনি, মানে এই দুঃসাহসটা আমার জন্মায়নি। তো যাই হোক, মামি ওকে একটু আদর টাদর করছিল, আমাকে বলছিল ভয় নেই ভয় নেই, কিন্তু আমি তো তাও দূর থেকে ওকে ছবি টবি নিচ্ছিলাম, কিন্তু ওকে আদর করার মতন সাহস আমার হয়নি। এরপর আবার জনি চলে এসেছিলো। জনি খুবই শান্ত একটা বাচ্চা, খুব ভালো সত্যি কথা। ও এসিতে চুপচাপ বসে থাকে, মানে প্রচণ্ডই গরম লাগছিলো, ও বাইরে টাইরে কোথাও যাচ্ছিলো না, শুধু ঘরের মধ্যে চুপচাপ বসেছিলো। আর আমি ওপরে বসেছিলাম, আমিও ঠান্ডা ঠান্ডা ঘরে চুপচাপ বসে বসে মজা নিচ্ছিলাম আর ওকে ভিডিও করছিলাম। আর বাইরে ছিল ওই ডগি, ব্ল্যাক কালারের ডগিটা, তো ওর কাছ থেকে আমি পালিয়ে পালিয়ে বাঁচছিলাম। আর এ খুবই ভালো, খুবই শান্ত। এর বয়সটা হয়ে গেছে ছয় সাত বছর, তাই একটু বয়স্ক হয়ে গেছে, ওল্ড, আমি তো ওল্ড ডগি বলছিলাম। তো ও এসব ফুটেজ নিতে নিতে কখন অনেকটাই সময় চলে গেল বুঝতেই পারলাম না। বেশ ভালো রকম মজা হয়েছিল, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছিল। তো তারপর আমি মামার বাড়ি থেকে অলরেডি বেরিয়ে পড়বো আর মাকে নিয়ে, কিন্তু তখন আমার দেখো মুখ চোখের অবস্থা এত পরিমাণে খারাপ হয়ে গেছে, আমার এত গরম লাগছে, কিচ্ছু ভালো লাগছিলো না সারাদিন, মানে সে সকাল থেকেই। তো তার মাঝখানে একটুখানি চশমা পরে, কার যেন চশমা পরে আমি এসব করছিলাম সেটাও আমি এখন মনে পড়ছে না। তো চশমা পরে সব ভুলভাল কাজ করতে করছিলাম, জানি আমাকে চশমা পরে একদমই মানায় না, তো সেই জন্য আমি অ্যাজ ইউজুয়াল খুলেই দিলাম, রাখলাম না। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। এটা আমার ছোটো মাসির বাড়িতে, ছোটো মাসির বাড়িতে মা, মেসি, মেসো মাসি কী সব করছিলো, আর আমি শুয়ে শুয়ে একটুখানি ফুটেজ নিচ্ছিলাম। আর এইটা হলো লালদিঘির ধার, সবাই চেনো বহরমপুরের আশা করছি। তো এই ফুটেজ নিতে নিতে চললাম আমি বাড়ি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি খুব একটা বেশি ইনফরমেটিভ কিছু ছিল না, তবুও যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করো আর লাইক করো আর পাশে দেখো। Thank you so much.